হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজ হলো সানডে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আর আজকে হলো হ্যাপি রিপাবলিক ডে। তো আজকে আমরা একটু পিকনিকে যাচ্ছি। তো আমার কিন্তু ফার্স্ট টাইম কিন্তু পিকনিক সেরকম আমি যাওয়া হয়ে ওঠে না, তো আজকে যাচ্ছি, দেখি কেমন লাগে, কেমন হয়, মানে কি কি মজা করি আমরা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
পিকনিক যাব।
এটা হলো আমার, একে তো চেনোই, আমার আগেও দেখেছো, আমার একটা বুনু। তো যাই হোক, ভিডিওটার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি আর পিকনিকে আজকে কি কি হতে চলেছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, আহ এটা কোন জায়গা বলে?
ইয়া তুলি বাড়ি।
হ্যাঁ, তরি বাড়িতে চলে এসেছি আমরা গাইস। তো এখন অনেক ভিড়, এখন ভালো জায়গা খুঁজছি আমরা, যেখানে আমরা গিয়ে বসে আমাদের পিকনিকটা স্টার্ট করব।
এখানে অনেক
তো দেখতে থাকো। আমার চুলটা বারোটা বেজে গেল। পরে পরে কেমন লাগছে বলো?
খুবই ভালো, খুব।
দুনিয়ার গোবর
এই গোবর না তো এগুলা, এগুলা ঘোড়ার
কথা শুনছো গাইস? বন্ধুরা, এটা হলো আমাদের আমাদের পিকনিকের মিনি হাউস।
মিনি হাউস।
আমরা এখানে এটা রেডি করেছি, এই যে। তো এখন আমরা রান্নার প্রস্তুতি নিব প্রস্তুতি নিব। বৌদি কেমন লাগছে বলো?
সেই সেই
এটা আমার ব্লগে যাবে গাইস।
ওখানে ঢুকো,
প্রচন্ড রোদ।
এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমাদের কিন্তু সকালের যেটা ব্রেকফাস্ট হয় সেটা কিন্তু আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ড কিন্তু এখানে কফির জন্য দুধ বসিয়ে দিয়েছিল। তো আমরা কিন্তু সকালে ব্রাউন ব্রেড যেটা হয় সেটা, একটা মিষ্টি আর হলো কফি খেয়েছিলাম। তো আমাদের কিন্তু সকালটা স্টার্ট হয়েছিল এভাবেই। আর তারপরে আমরা মেন প্রস্তুতি মানে আমাদের ধনিয়া পাতার পকোড়া হয়েছিল। তো তারপরে আর মেন মেন কোর্স যেটা ছিল সেটা তোমরা দেখতেই পারবে, তো দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে কিন্তু আমাদের কিন্তু রেসিপি ছিল মেন কোর্সে কষা মাংস, আর সেটা ছিল খাসির মাংস। আর খাসির মাংস আর ভাত হলে তো কিছুই দরকার পড়ে না, এটা তো তোমরা জানোই। তো মাংসটা কষিয়ে আমরা কিন্তু নদীর পাড়ে চলে গিয়েছিলাম।
আমরা এখন নদীতে নামবো।
বাবা মুজা ধরো,
মুজা ধরো চিল্লাচ্ছে, নদীতে নামি।
পকেটে ঢোকাও, পকেটে পকেটে।
স্রোত দেখো, স্রোত স্রোত।
চলো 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 নামবি।
আর এখানে কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমাদের মেন কোর্সে কিন্তু ছিল ভাত আর কষা মাংস, তো সেটাই আয়োজন শেষ। তো আয়োজন করা হয়ে গেছে আর সবার পাতে কিন্তু ভাত আর কষা মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু পিকনিক শেষ হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো জিনিসপত্র গুটানো হচ্ছে। আমরা কিন্তু এই টাইমটাতে কয়েকটা পিকচার ক্লিক করছিলাম। আর আমার কিন্তু এখানে ভয়েস ওভার দেওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু কী করবো, চারিপাশে এত গান বাজছিল, তো ভাবলাম ভয়েস ওভারই দেওয়াটাই বেটার, তাই আমি এখানে ভয়েস ওভারটা দিয়েছি আর কি। তো আমি কিন্তু ভীষণ মজা করেছি, ফার্স্ট টাইম আমার এরকম বাইরে গিয়ে পিকনিক করা। তো কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম।